প্রশ্ন, সবাইকে কি ভিটামিন ডি ট্যাবলেট খেতে হবে? শীতপ্রধান দেশে অনেকে বলে শীতকালে দিনে দশ মাইক্রোগ্রাম করে খাওয়ার কথা, কিন্তু যারা নিয়মিত রোদে যায় তাদের আলাদা করে খাওয়ার দরকার নেই। রিসার্চে দেখা গেছে যাদের শরীরে ভিটামিন ডি ঠিকঠাক আছে তারা সাপ্লিমেন্ট খেয়ে কোনো বাড়তি উপকার পায় না, উল্টো বেশি ডোজ খেলে সমস্যা হতে পারে, বমি, বুকে জ্বালা, এমনকি হাড় ভাঙার ঝুঁকিও বাড়ে। তাই যত বেশি তত ভালো, এই চিন্তা এখানে খুব একটা খাটে না। তাহলে কারা খেতে পারে সাপ্লিমেন্ট? যাদের রোদে বের হওয়া হয় না, যেমন বয়স্ক মানুষ, অফিসে সারা দিন থাকা লোক বা ঘরে থাকা মায়েরা, তাদের জন্য সাপ্লিমেন্ট উপকারী হতে পারে। এছাড়াও ছোট বাচ্চা বা যারা দুধ খায় না তাদের ক্ষেত্রেও প্রয়োজন হতে পারে।
মায়ের দুধে কিছুটা ভিটামিন ডির ঘাটতি রয়েছে এবং এই জন্যই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলুন বা বিভিন্ন যে পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশনগুলো আছেন তারা সবাই রেকমেন্ড করেন যে মায়ের দুধের পাশাপাশি একটু ভিটামিন ডি ড্রপ দিয়ে দেওয়াটা বাবুর জন্য ভালো। এই জন্য আমরা বলি প্রতিদিন একটা বাবুর চারশো ইন্টারন্যাশনাল ইউনিট করে ভিটামিন ডি প্রয়োজন।
কিন্তু বাকিদের জন্য রোদই যথেষ্ট। সপ্তাহে তিন থেকে চার দিন পনেরো থেকে বিশ মিনিট হাত পা খোলা রেখে রোদে দাঁড়ালেই শরীর নিজের ভিটামিন ডি বানিয়ে নেবে। কিন্তু সোজা কথা, এটা কোনো ম্যাজিক বড়ি না। রোদে হাঁটতে বের হওয়া, ভালো খাবার খাওয়া, ঘুম ঠিক রাখা, এগুলোই বেশি কাজে দেয়। তাহলে উত্তরটা কি? না, সবার ভিটামিন ডি ট্যাবলেট খাওয়ার কোনো দরকার নেই। শরীরে ঘাটতি থাকলে খাও, না থাকলে রোদই তোমার সেরা ওষুধ।